আর এর সঙ্গে যদি অন্য কিছু ঢুকাইয়া দেই, নামাজও পড়ি ওই নামাজ যেটা আল্লাহ বলেছেন, নামাজ পড়ি ওই নামাজ যেটা রসুল বলেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের জন্য উত্তম নমুনা, উত্তম চরিত্র হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। তার কথা তোমার কথাও হতে হবে ওই রকম, তার চলা হতে হবে ওই রকম যেরকম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে ভাইরা আমার, আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান মতো চলতে পারি তাহলেই কিন্তু আমরা পরকালে নাজাত পাবো। আর এর সঙ্গে যদি অন্য কিছু ঢুকাইয়া দেই, নামাজও পড়ি ওই নামাজ যেটা আল্লাহ বলেছেন, নামাজ পড়ি ওই নামাজ যেটা রসুল বলেছেন, আবার এ নামাজও পড়ি যে নামাজ বলেছেন হুজুরে, অথচ হুজুরের নামাজটা কোরআন এবং হাদিসে নাই, এই নামাজে নেকি হবে ভাই? জোরে কন না কে, নেকি হবে? নামাজ পড়লেন ভালো কাজ, সূরা ফাতিহা পড়লেন ভালো কাজ, এর মধ্যে দোয়া দুরূদ পড়লেন সব ভালো, কিন্তু এই যে কাজটা করলাম এই কাজটা অনুমতি দেয় নাই আল্লাহ, এই কাজটার অনুমতি দেয় নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি নেকি পাওয়ার আশা করা যায় ভাই? না, নেকি তো না, আরো গুনাহ হবে, যেহেতু আপনি বিদআত করেছেন। আর বিদআতি যে হবে তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, হবে না, হবে না। বিদআতির কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্যে একজন কাফেরের চাইতে ভয়াবহ হলো একটা বিদআতি। কাফের জানে যে আমি কুফরি করেছি, আল্লাহরে মানি না। একজন চোর জানে যে আমি চুরি করি, আসলে খারাপ কাজ। একজন ডাকাত জানে যে আমি ডাকাতি করি, এটা খারাপ কাজ। একটা জানি, একটা ব্যভিচার, সে জানে আমি ব্যভিচারী করি, সে স্বীকার অন্তরে অন্তরে করে না আমার এটা কাজটা খারাপ। এর হেদায়েত পাওয়ার রাস্তা আছে যদি সে আশা করে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ।
কিন্তু বিদআতির ভয়াবহ অবস্থা, কারণ কি জানেন? ওই যে কাজটা করতেছে না, নেকির উদ্দেশ্যে করতেছে এবং নেকি মনে করে করতেছে। এ জীবনও এই কাজটা সে ছাড়বে না। কারণ কি? এটা নেকির কাজ। বেদাতিরা বেদাত ছাড়ে না কেন? নেকির কাজ মনে করে। কি জন্য ছাড়ে না ভাই? জোরে কর না, কি জন্য ছাড়ে না? নেকি মনে করে। এই জন্য বিপদ হলো এই বিদআতি। বিদআতিরে সালাম দিও না, রসুল কইছে। বেদাতির কোন আমল আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্যে সবক ফের পড়, সাদাকত কা, শুজাআত কা, আদালত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। বাইরে আমার কাজ করার আগে দেখেন এটা প্রমাণ আল্লাহ থেকে আছে কিনা, এ প্রমাণ রসুল থেকে আছে কিনা। জমি কেনার সময় কত কাগজপাতি আমরা দেখি না, দেখি না ভাই? বলেন দেখি, দেখি না, দেখি না? এ অফিস সে অফিস, দেখেন দেখি ভাই এর পর্চা, দেখেন দেখি ভাই এর দলিল, দেখেন দেখি ভাই এ কোন সালের কত কত কি দেখলাম। আর এক হুজুর ডাকলো এই কামটা করেন, আর আপনি একবারও সেটা চিন্তাই করলেন না, দেখি না এটা আল্লাহ বলেছেন না রসুল বলেছেন। আর রসুলের নাম দিয়ে বলা হয়েছে, আসলেই কি এর প্রমাণ আছে কিনা একবারও দেখার চিন্তা ভাবনা আমরা করলাম না। এই জন্য বিদআতি যে হবে ভয়াবহ অবস্থা তার এবং ভয়াবহ পরিণতি। কারণ কি? সে নেকি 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 মনে করে এই কাজগুলো করতেছে, ও জীবনেও ছাড়বে না। চোর চুরি ছেড়ে দিবে, ডাকাতি ডাকাত ছেড়ে দিবে, অন্য একজন বদমাইশ সেও ভালো হতে পারে, কিন্তু বেদাতি ভালো হওয়া খুবই কঠিন কাজ। কারণ হলো যে কাজগুলো করতেছে সব নেকির কাজ মনে করে করতেছে, ঠিক না বেঠি? নেকির কাজ, এই যে এটা নেকি, জি জি নামাজ পড়া কি খারাপ? ঠিক আছে, আমি আজকে রাতে যদি আমি 100 রাকাত নামাজ পড়ি, এটা তো খারাপ কাজ না। কিন্তু রসুল জীবনেও পড়েন নাই, আল্লাহ রসুল সহিহ হাদিসের মধ্যে কোনো দিন বলেন নাই ভাই এই 100 রাকাতে আপনার একটাও নেকি হবে ভাই? বলেন হবে না? কিছু কিছু লোকের হবে মনে হয়, হবে ভাই? না, রসুল বলেন নাই তো হবে কেমনে? প্রমাণ তো নাই, এটা শরিয়াতে নাই। তো আপনি পাবেন কই নেকি? পাবেন কই নেকি? দিবেন কে? আমরা salat পড়ি কাকে রাজি করার জন্য? আল্লাহ তো রাজি হবেন না, হবেন না, হবেন না, 100%। আপনি বিদআতি, আপনি বিদআত কাম করেছেন। বিদআতির উপরে কি আল্লাহ রাজি খুশি থাকেন? না। তাহলে কাজ করতে হবে আগে আমার এ দেখে, খতিয়ান দেখে, দলিল পাতি দেখে জমি কিনেন, তাহলে জমি টিকবে। আর তা যদি না হয় তাহলে দেখবেন দখল পাইবেন না। কাল কিয়ামতের মাঠে অনেক নামাজ পড়েছেন কিন্তু কোনো দখল নাই, সব বেদখল হয়ে গেছে। নামাজ যে কই হাওয়া হয়ে গেছে তার কোনো হিসাব কিতাব নাই। যেহেতু বিদআতি, আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল।
হয় নাই। এই জন্য দেখবেন যে একেবারে আপনার আমল নামাটা একেবারে সাদা পৃষ্ঠায় পরিণত হয়ে গেছে, কিচ্ছু নাই এর ভিতর। তখন আল্লাহ রায় দিয়ে দেবেন যে বেদাতিকে জাহান্নামের অতল তলে একে নিক্ষেপ করো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এবং আল্লাহ রসুলের সেই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।